আমি বুঝতে পারছি মানুষটা আমাকে অবহেলা করছে। সে তার আচরণে আমাকে বারবার বুঝিয়ে দিচ্ছে যে সে আমাকে ছাড়া হ্যাপি আছে। তার কথা বলা কমে গেছে, ব্যস্ততা বেড়ে গেছে, তবুও সে বলছে না যে তোমাকে তার আর লাগবে না। কিন্তু আমি বুঝতে পারি অবহেলার দিন শুরু। মাঝে মাঝে তার আচরণে আমি রাগ করি, কষ্ট পাই, কিন্তু সে বোঝার পরেও এগুলোর দাম দেয় না। আমি রাগ করি, সে রাগ না ভাঙালে আমি নিজে গিয়েই তার খোঁজ নিই। আমি রাগ করে বসে থাকতে পারি না, কিন্তু তার কাছে এগুলোর কোনো দাম নেই। আমি নিজেই আছি তার কাছে। আসলে বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়।